Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। সোমবার রাত পৌনে বারোটার দিকে রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের উপ police commissioner D C Mohammad Talibur Rahman. তিনি জানান, মানিকগঞ্জ দুই আসনের সাবেক এমপি মমতাজ বেগমকে ধানমন্ডি এলাকা থেকে গ্রেফতার করেছে ডিবি। গোয়েন্দা সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সংঘটিত সহিংস ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে মমতাজ বেগমের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা রয়েছে। এসব মামলার তদন্ত চলাকালীন গ্রেফতারের পদক্ষেপ নেওয়া হয়। কণ্ঠশিল্পী মমতাজ বেগম দু হাজার নয় সালে নবম জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে দু হাজার চোদ্দ সালে মানিকগঞ্জ দুই আসনে সাধারণ আসনে জয়লাভ করে তিনি সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। তবে দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নৌকা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করলেও বিজয়ী হতে পারেনি। তিনি স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদের টুলুর কাছে পরাজিত হন। মমতাজ বেগমের আগে জাতীয় সংসদে গান পরিবেশন করে আলোচনায় এসেছিলেন। যদিও তার সে গান ক্ষমতাসীন দলের প্রশংসায় উৎসর্গ করা হলেও সাধারণ মানুষের মাঝে সে সময় তীব্র সমালোচনার জন্ম দেয়। অনেকেই এটিকে ফ্যাসিবাদী সরকারের তোষণ বলে আখ্যা দিয়েছিলেন।